আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি একটি লাচ্ছা সেমাই তৈরি করে দেখাবো। চলুন আজকের এই লাচ্ছা সেমাইটুকু তৈরি করতে আমার কী কী লাগছে সেগুলো একটু দেখিয়ে দিই। প্রথমে আমি একটি হাঁড়িতে 1.5 লিটার পরিমাপ দুধ একটু জাল করে ঘন করে নিব। আমি 1.5 লিটার দুধকে ঘন করে আগে থেকে জাল করে নিয়েছি। এখানে আমি 5 কাপের মতো দুধ নিয়েছি। সাথে দিয়ে দেবো 0.75 কাপের মতো গুঁড়ো দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ এখানে অ্যাড করে নেবেন। আজকে আমি এই লাচ্ছা সেমাইটুকু প্রাণের যে লাচ্ছা সেমাইটা থাকে সেটা রান্না করব, আর পুরো এক প্যাকেটে এখানে রান্না করব। এক চিমটি পরিমাণ আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এই লবণটুকু দেওয়ার কারণে মিষ্টিটুকু খেতে অনেকটাই ভালো লাগে। আর দিয়েছি নারিকেল কোরানো হাফ বাটি, সামান্য একটু এলাচের পাউডার এখানে দিয়েছি এক চিমটি পরিমাণ। সব কিছু দিয়ে এখন চুলার আঁচটুকু আমি ধরিয়ে দিয়েছি। এখানে আমি প্রথমে হাফ কাপ দিয়েছি কনডেন্স মিল্ক। তো আজকের এটাতে আমি কোনো রকম চিনি ব্যবহার করব না, আমি হাফ কাপ না এক কাপই দিব। আমি হাফ কাপ দেওয়ার পর যখন দেখেছি যে চিনিটা একটু কম লাগে মিষ্টিটা, তখন আমি আরও হাফ কাপ এখানে অ্যাড করে দিব। আর যারা হাফ কাপ কনডেন্স মিল্ক দিতে চান তারা একটু চিনি দিলে হবে, তবে কনডেন্স মিল্ক পুরোটা দিয়ে যদি তৈরি করেন তাহলে খেতে অনেক ভালো লাগে। তাই আমি কনডেন্স মিল্কটাই দিয়েছি আর চিনি অ্যাড করিনি। আর এই কনডেন্স মিল্কটুকু দেওয়ার কারণে সেমাইটুকু খেতে অনেক অনেক মজা হয়েছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন একটি বলক আসার জন্য আমি অপেক্ষা করব। ভালোভাবে এটা বলক চলে আসছে। আমি বড় দেখে একটি বাটি নিয়েছি, সেটাতে গরম এই দুধটুকু ঢেলে নিব। আর 5 থেকে 6 মিনিট একটু অপেক্ষা করব, দুধটা যেন একটু হালকা একটু ঠান্ডা হয়। বেশি ঠান্ডাতে আবার দিলে ভালো হবে না, তাই 4 থেকে 5 মিনিটের মধ্যেই একটু আমি হালকা একটু ঠান্ডা হওয়ার পর আমি সেমাইটুকু দিয়ে দিচ্ছি। পুরো এক প্যাকেট সেমাইয়ের জন্যই আজকের এই মেজারমেন্টগুলো।
অবশ্যই লিকুইড দুধটুকু ঘন করে নিতে হবে, ঘন করে 5 কাপ দিয়ে নিতে হবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে থাকে তাহলে দূরের এবং কাছের সকল বন্ধুকে আমি বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন যে আজকের এই রেসিপিটা কেমন হয়েছিল। আমি এখন কিছু সময়ের জন্য এটাকে ঢেকে রেখে দিব। 5 মিনিটের জন্য এখন ঢাকনা দিয়ে এটাকে আমি রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে কিছুটা পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচি করে নিয়েছি। আমি এখন এগুলো দিয়ে দিব। এই মেজারমেন্টে যদি এক প্যাকেট সেমাই রান্না করেন তাহলে অবশ্যই এটা দুধ দুধ থাকবে এবং একেবারে শুকিয়ে যাবে না। পরিমাণটুকু একদম ঠিকঠাক আছে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আজকের মতো আমি Mousumi জাহান এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনে পর্বে আসবো। সে অবধি সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।